নির্বাচনের প্রাক্কালে বাম কংগ্রেস জোট প্রার্থী নেপাল মাহাতোকে সমর্থন করল নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। শুক্রবার পুরুলিয়া জেলা কংগ্রেস ভবনে এই সমর্থনে কথা ঘোষণা করেন আইএসএফের পুরুলিয়া জেলা কমিটি। আইএসএফ শুধু সমর্থন নয়, আগামী নির্বাচনে প্রার্থী নেপাল মাহাতোর সমর্থনে প্রচারও করবেন। এদিন আইএসএফের তরফে জানানো হয়, আগামীকাল কাশীপুরে প্রার্থী নেপাল মাহাতোর সমর্থনে একটি সভা আয়োজন করা হয়েছে। ওই সভায় আইএসএফের কয়েক হাজার সমর্থক অংশগ্রহণ করবে। এদিন আইএসএফের এই সমর্থনকে স্বাগত জানিয়েছেন কংগ্রেস। এদিন কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, বামেদের পর আইএসএফ তাদের সমর্থন করেছে। আগামী দিনে নেপালবাবুর কর্মবীরতা দেখে সাধারণ মানুষ এগিয়ে আসছেন। আগামী নির্বাচনে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত।
তারা যে ইশতেহার প্রকাশ করেছেন, এছাড়াও নেপালবাবু পুরুলিয়ার ক্ষেত্রে তিনি তিনি যে ইশতেহার প্রকাশ করেন তাতে আমরা স্বতঃস্ফূর্তভাবেই সন্তুষ্ট হয়ে তাকে আমরা সমর্থন করছি।
এক আরেকবার যদি বলেন যে কি উদ্দেশ্য নিয়ে আজকে কংগ্রেসকে আপনারা সমর্থন করছেন?
আমরা এই উদ্দেশ্য নিয়েই সমর্থন করছি। নেপালবাবু একজন সৎ মানুষ, সুবক্তা এবং লড়াকু মানুষ। আমাদের বিশ্বাস তিনি যদি পার্লামেন্টে যান তাহা তাহলে আমাদের এই পুরুলিয়ার যে বঞ্চনা, যে অবহেলা, এইসবের বিরুদ্ধে তিনি সোচ্চার হতে পারবেন। এই বিশ্বাস রেখেই তার প্রতি আমরা আস্থা রাখছি।
এই সমর্থন কি শুধু জেলাভিত্তিকই?
হ্যাঁ, আমরা পুরুলিয়ার ক্ষেত্রে আমরা জেলাভিত্তিকভাবেই এটা সমর্থন করছি। আবার তবুও আমরা আমাদের রাজ্য কমিটির সিদ্ধান্ত নিয়ে, তাদের পরামর্শ নিয়েই আমরা এই প্রেস কনফারেন্সটা করছি। হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। আগামীকাল আমাদের কাশীপুরে সভা আছে ইন্ডিয়া জোটের, এবং সেই সভাতে আমাদের আইএসএফের তরফ থেকে এক হাজার জন প্রতিনিধি মিছিল করে সেই সভায় যোগদান করবেন।
স্বস্তি বা আইএসএফের মতো একটা দল, তাদের একটা নিজেদের সংগঠন রয়েছে, তারা আপনাদেরকে অর্থাৎ নেপাল মাহাতোকে সমর্থন করলেন, কি বলবেন?
আমরা তাদের এই স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আমাদের সাথে আসার জন্য আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক ও জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। এটা ঘটনা যে আজকে যে লড়াই, এ লড়াই অনেক গভীরে যেতে হবে। ধর্মনিরপেক্ষতা এর মধ্যে আছে, ভ্রাতৃত্ব আছে, গণতন্ত্রের কথা আছে এবং সংবিধান সংরক্ষণের ব্যাপার আছে, রক্ষা করার ব্যাপার আছে। তো এই সকলগুলো করার জন্য জাতীয় কংগ্রেস আমরা এগুলো বাধ্য এগুলো করার জন্য এবং আমাদেরকে ওনারা এই এইগুলো করার পরিপ্রেক্ষিতেই যে আমাদেরকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। এবং উনি একটু আগে বলেছেন যে নেপাল মাহাতো একজন কর্মবীর পুরুষ। কর্মবীর পুরুষ মানে এগুলো ইতিহাস থেকে বোঝা যায়। তা আমরা দেখেছি যে বিগত দিনে তিনি যখন বিধায়ক ছিলেন, পুরুলিয়ার কথা কিন্তু তিনি বিধানসভাতে তুলে ধরেছেন, পুরুলিয়ার উন্নতির কথা তিনি তুলে ধরেছেন এবং পুরুলিয়ার উন্নতির অনেক কাজও করেছেন। দলমত নির্বিশেষে, জাতিমত নির্বিশেষে তিনি কিন্তু পুরুলিয়ার মানুষ।